রাজ্যে একের পর এক দুর্নীতি, শিক্ষা থেকে চাকরি সব ক্ষেত্রেই দুর্নীতির কালো ছায়া। তাই এক দুর্নীতিমুক্ত সমাজ গড়ার ডাক দিলেন বিজেপি নেত্রী ভারতী ঘোষ। এন্টালি থানার অন্তর্গত এলাকায় বিজেপি স্বাস্থ্য পরিষেবা সেলের পক্ষ থেকে এক বস্ত্র বিতরণী অনুষ্ঠানে উপস্থিত হয়ে শাসক দলের দুর্নীতির বিরুদ্ধে সুর চড়ান ভারতী।
বিজেপি স্বাস্থ্য পরিষেবা সেলের পক্ষ থেকে এক মানবিক উদ্যোগ। এন্টালি থানা অন্তর্গত এলাকায় বস্ত্র বিতরণ অনুষ্ঠানে সামিল বিজেপি নেত্রী ভারতী ঘোষ। ঠান্ডার হাত থেকে রক্ষা করতে গরিব মানুষদের হাতে তুলে দেওয়া হলো শীত বস্ত্র। বস্ত্র বিতরণ অনুষ্ঠানের পাশাপাশি স্মরণ করা হয় ভারতের প্রাক্তন প্রধানমন্ত্রী অটল বিহারী বাজপেয়ীকে। তার নিরানব্বইতম জন্মদিনে শ্রদ্ধা জানানো হয় তাকে। সকলকে নিয়ে এক দুর্নীতিমুক্ত সমাজ গড়ার ডাক দেন ভারতী ঘোষ।
আজকে আমাদের মহান নেতা অটল বিহারী বাজপেয়ীজির নিরানব্বইতম জন্মদিবস, এর সঙ্গে আজকেও এর সঙ্গে আজকে শুভ বড়দিন, সবাইকে শুভেচ্ছা জানাই, সবাইকে আহ্বান করি যে সহমর্মিতার বন্ধনে একসঙ্গে কাজ করে একটা দুর্নীতি মুক্ত সমাজ যাতে তৈরি করতে পারি, অটল অটলজির মার্গদর্শনে যাতে চলতে পারি, এটা নিয়ে বিভিন্ন অনুষ্ঠানে আজকে যাচ্ছি, ঘুরে বেড়াচ্ছি, এই বার্তা দিচ্ছি। আজকে ঠান্ডার দিন, কম্বল বিতরণ হচ্ছে দুস্থ মানুষদের জন্য, তাতেও একটু অংশগ্রহণ করছি। এইভাবে দিনটা কেটে গেল।
শাসক দলের নৌকা ডুবে গেছে, মানুষের স্বপ্ন চুরি করেছে শাসক দল, তাই মানুষই তাদের নৌকো ডুবিয়ে দেবে, মন্তব্য ভারতী ঘোষের।
শাসক দলের নৌকো অলরেডি ডুবে প্রায় গেছে, ডুবলো বলে অপেক্ষা করো না, ডুবলো বলে মানুষ, সাধারণ মানুষই ডুবিয়ে দেবে। মানুষের পেটের ভাত থেকে, মানুষের চাকরি থেকে, মানুষের স্বপ্ন থেকে সব যদি চুরি করতে আরম্ভ করে মানুষকে।
রাজ্যের শিক্ষা ব্যবস্থা ও চাকরির প্রসঙ্গেও সরব বিজেপি নেত্রী।
পশ্চিমবঙ্গে কোন পরীক্ষাটা ঠিকমতো হয়েছে এবং কোন পরীক্ষার চাকরিগুলো সময় মতো ছেলেমেয়েরা পেয়েছে, একটা বলুন তো, একটা বলুন যে পরীক্ষা এবং যে চাকরি নিয়োগের যে প্রসেস দুর্নীতিমুক্ত, একটা বলুন, একটাও তো হয়নি। তাহলে কি আশা নিয়ে মানুষ থাকবে?
অভিজিৎ প্রামাণিকের রিপোর্ট, calcutta news.